কলিজাটা ছিঁড়া সুন্দর কইরা কাইটটা বুনা কইরা খাইমু, চিনে না আমারে? তোমার জিনিস আরেকজনের হাতায় ঠিক করে দিল, ধরলে ধরো ছাড়লে ছাড়ো। অনেক ধন্যবাদ বাবা, কারণ আপনি এইসব কথা বলার জন্যই সৃষ্টি, আর আমি এই কথা শোনার জন্যই সৃষ্টি। আপনার এই কথা আমার উপদেশ হয়ে থাকবে, আমি আপনার এই কথাকে উপদেশ বলে গ্রহণ করলাম। আপনি আমাকে উপদেশ দিয়েছেন, তার জন্য এবার আমি মঞ্চে ঠিক করলাম। আমার একটু সময় লাগে, কারণ আমি তো মেয়ে মানুষ, আমি জিনিসটা ঠিক করতে পারি, কিন্তু আমার একটু সময় লাগে যাতে আপনাদের কষ্ট না হয়, তার জন্য পিছনে দিয়ে দিই, তাড়াতাড়ি ঠিক করে দিই। এখন আমার এক মিনিটের জায়গায় দেড় মিনিট লাগছে, ঠিক হয়েছে না?
হ্যাঁ, হয়েছে,
হইছে তো, ভালো ভালো, সমস্যা নাই, আপনারা মাইনে নিতে পারলে আমি আমারটাই হাতাইব, সমস্যা নেই।
ঠিক আছে।
আচ্ছা, এখানে গেল আরেক কথা, কয় আল্লাহ পাকের নিরানব্বই নাম নিলা। সাউন্ডের ভাই, কথার পরে আলাদা একটা নয়েজ, মানে আলাদা একটা আওয়াজ আসে, ওই আওয়াজটা বন্ধ করতে হবে। হ্যালো হ্যালো, হ্যাঁ হালকা একটু রিভাব আছে ভালো, কিন্তু ইকো দিবেন না। হ্যাঁ, আমি আল্লাহ পাকের নিরানব্বই নাম নিলাম, বলতেছে যে এটা যেখানে দরকার সেটা সেখানেই ব্যবহার করা উচিত। কোনো জিনিস যদি না বুঝে ব্যবহার করা হয় তাহলে খুব সমস্যা। বাবা যে মেসাল দিছে, কয় ব্যথা পাইছে এক জায়গায়, মলম লাগাইলো আরেক জায়গায়। এইটা পুরুষ মানুষই করে বেশি। কইতাছে মেয়ে দেখা এটা ভাইবো না, মঞ্চের মধ্যে কোনো সারাসারি আছে। বাহ, কলিজাটা তো বিশাল বড়, কলিজাটা আমার বাপের বিশাল বড় হইছে।
বিশাল
ভাবছিলাম যে না এখন অনেক বছর গান টান গাইছে, একটুখানি মনে হয় ভিতরে ভয় আইছে।
দুর্বল হয়েছে।
বেটার কলিজা দিই দিন দিন বড় হয়, বেটা কলিজাটা ছিঁড়া সুন্দর কইরা কাইটটা বুনা কইরা খাইমু, চিনে না আমারে?
আউলিয়া।
এটা রে ভিতরতে ছিড়মু, এটা ছিঁড়া পরে এটারে সুন্দর করে ভুনা করে খাইমু, খাই দেখমু যে এটা কেমন স্বাদ।
হ্যাঁ, বোনা করে কামড় লবণ দেব না।
আপনি কিভাবে বুঝলেন আর আপনি এইভাবে কিভাবে বললেন যে খাদিজা তুমি আল্লাহ পাকের আল কাহারু নামটা, যেই নামটা বিচারের দিন হবে আল্লাহ পাক নির্দয়া হয়ে যাবে, তার নামটা তুমি নিরানব্বই নামের মধ্যে নিলা, এটা তো মানে আল্লাহ পাক কঠোর হয়ে যাবে, বিচারক হয়ে যাবে, সেখানে কোনো দয়া মায়া থাকবে না। তুমি এই নামটা নিলা কেন? এই নামটা কোন যুক্তিতে নিলা?
আমি এই নামটার আমল করি বাবা, আমি এই নামটার আমল করি। কারণ আপনি বলছেন সত্য কথা বলতে দোষ নাই, এই নামের অর্থ নির্দয়া। আমার আল্লাহ নিজে নির্দয়া হয়ে যাবে, কিন্তু এই নাম যদি কোনো মানুষ সব সময় মনে মনে জপে, সে এই সংসারের মায়াজাল থেকে মুক্ত হইতে পারবে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? এই সংসারের যে মায়াজাল, এইটা আমার, ওইটা আমার, এইটা আমার দরকার, ওই বউ আমার, পোলাপান আমার, বাড়িঘর আমার, গয়না লাগবো, এই লাগবো, সেই লাগবো, এই যে চাহিদা, এই যে মায়াময় সংসার, এই সংসার থেকে দূরে যাওয়ার জন্য এই নাম জপলে, আমল করলে তার ভিতরে আল্লাহ পাকের তরফ থেকে একটা নির্দয়ার মতো হয়ে যায়, সংসারের প্রতি তার মায়া আস্তে আস্তে উঠে যায়। আপনি কি মনে করছেন নামগুলা মুখস্থ করছি দীক্ষায় এর আমল জানি না, এরকম মনে হইছে? কি বলবো বাবা, কিছু বলার নাই। জিজ্ঞেস করছেন ভালো, কিন্তু কথার মূল বিষয় এটা, আমার আল্লাহ পাক আল কাহারু হবে বিচারের দিন, কিন্তু এই সংসারের মায়াজাল থেকে মুক্ত হওয়ার জন্য আমার মালিকের নাম দেওয়া। আমি কিন্তু গানের শেষে বলছি।